ছিলাম রাজধানীর বিজয়নগর মোড় থেকে। ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আজ কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু একটি র্যালির ডাক দিয়েছে এবং সকাল থেকেই কিন্তু তাদের এই আয়োজনটি অনুষ্ঠিত হয়েছিল এবং বেশ কিছুক্ষণ আগেই কিন্তু তাদের এই আয়োজনটি শেষ হয় এবং দলীয় নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু পতাকা হাতে এবং দলবদ্ধভাবে সারিবদ্ধ হয়ে কিন্তু তারা এই র্যালি নিয়ে কিন্তু তাদের আয়োজন শেষে কিন্তু নিজের গন্তব্যস্থানে ছুটে চলে যাচ্ছেন এবং নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন মিছিল এবং র্যালি নিয়ে কিন্তু নিজ গন্তব্যস্থানে ফিরে চলে যাচ্ছেন। বিশেষ করে ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ এবং অন্যান্য সংগঠনের সব রাজনৈতিক দলের বিএনপির রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু অংশ নিয়েছেন এবং তারা কিন্তু বিভিন্ন স্লোগানে কিন্তু মুখরিত করে রেখেছেন এই সড়কটিকে। দর্শক, বিশাল করেছেন।